বন্ধুদের আমি বলতেছি, বন্ধুদের একটি কথাই বলে যাই, আসলে আপনারা যে যেখানে থাকেন, আসলে এই বিশ্বের দরবারে যে যেখানে থাকেন, একটি কথাই আমি বলে যাই যে আপনারা মেয়েদের হাতে, বিশেষ করে মেয়েদের হাতে কোনো টাকা পয়সা দেবেন না। যতটুক পরিমাণে, এতটুক পরিমাণে খরচা, অতটুক পরিমাণেই দেবেন, এতখানি বড় কিছু দেবেন না। বড় কিছু দিলে আপনারা ওই মেয়েদের নেই কোনো বিশ্বাস। মেয়েরা আসলে মেয়েদের কোনো বিশ্বাস করা যায় না, কারণ ওরা অতিথি পাখি জিনিস, ওরা এখনও আজ আছে আসলে কাল নেই। ওরা যখন যার আসলে তখন তার হয়ে যাবে। ওরা ওদের কোনো বিশ্বাস নেই, ওদের বলতে কোনো বিশ্বাস নেই। ওরা যখন যার তখন তার। তাই অতিরিক্ত টাকা, এই বন্ধুদের বলতেছি, অতিরিক্ত টাকা পয়সা দেবেন না। অতিরিক্ত টাকা পয়সা দিলে ওই মেয়েরা কখনো ভালো হবে না। ওই মেয়েরা টাকা পয়সা নিয়ে যখন তখন তার হাতে চলে যাবে। তো কখন কার কে বা কখন কার বলে কয়ে হয় না। আসলে ওরা যখন যার তখন ওরা পাতে অতিথি পাখি জিনিস, ওরা আজ আছে কাল নেই। ঠিক আছে, তা ওকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ রাখবেন। ঠিক আছে, তা ওকে রইল।